নমস্কার দর্শকবৃন্দ, আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে April মাসে দুবার salary হবে এবং প্রথমবারের salary হয়ে গিয়েছে, সম্ভবত 2রা April কি 3 তারিখ এরকম সময়ে প্রথমবারের salary হয়েছে এবং দ্বিতীয়বার অর্থাৎ April মাসের যে salary, সেই স্যালারিটা এই April মাসের কবে পাওয়া যাবে সেই সংক্রান্ত এই ভিডিওটি। 2025 April মাসের বেতন এবং পেনশন কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে তা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মচারীদের April মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30শে April বুধবার। April মাসের স্টাইপেন্ড, অনারেরিয়াম, ওয়েজেস, রেমুনারেশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2রা মে শুক্রবার। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের April মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2রা মে শুক্রবার। রাজ্য সরকারি কর্মচারীদের April মাসের salary অ্যাকাউন্টে ক্রেডিট হবে 29শে April মঙ্গলবার। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের April মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30শে April বুধবার। তো এখানে যে ডেটগুলির কথা আমরা আলোচনা করলাম, অর্থাৎ April মাসের বেতন এবং পেনশন কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, তা কিন্তু আমরা একটা তথ্যের ওপর ভিত্তি করে কিন্তু এই ভিডিওটি আপনাদের সামনে পরিবেশন করি এবং পশ্চিমবঙ্গ অর্থ দপ্তরের যে তথ্য, সেই তথ্যের ওপর ভিত্তি করে কিন্তু ভিডিওটি তৈরি করা হয়। এবারে কোনো কোনো মাসে হয়তো একদিন বা দুদিন এদিক ওদিক হতে পারে, অর্থাৎ আগে বা পরে বেতন বা পেনশন ক্রেডিট হতে পারে। তো সেই ক্ষেত্রে বুঝতে হবে যে ট্রেজারিতে কোনো সমস্যা হয়েছে অথবা রিকুইজিশন পাঠাতে দেরি হয়েছে অথবা হতে পারে ব্যাংকের কোনো ট্রানজাকশানে একটু সমস্যা হয়েছে, সেই কারণে দু একদিন আগে বা পরে হতে পারে। এছাড়া অন্যান্য যে ডেটগুলি এখানে বলা হয় বা আলোচনা করা হয়, সেই ডেটগুলি কিন্তু মূলত প্রত্যেকটি ক্ষেত্রেই মিলে যায়। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। April মাসের বেতন এবং পেনশন কবে ক্রেডিট হবে সেই সংক্রান্ত এই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।